প্রধানত তিন দিক দিয়ে। এই সাউয়াল মাসের গুরুত্ব প্রধানত কয় দিকে? তিন দিক দিয়ে। এক নাম্বার গুরুত্ব হলো এই সাউয়াল মাস হলো সেই সাউয়াল মাস যেই মাসের 1 তারিখে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ ঈদ উল ফিতর উদযাপন করে থাকে। সুবহানাল্লাহ। হজের পরে, আরাফাতের ময়দানের পরে যেই দিন গোটা পৃথিবীর সকল মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে একত্র হয়ে ঈদ উদযাপন করে, মিলিত হয়, সেটা হলো সাউয়াল মাসের 1 তারিখ। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার মর্যাদা হলো সাউয়াল মাসের, দ্বিতীয় নাম্বার মর্যাদা হলো সাউয়াল মাস হলো সেই মাস যেই মাসে মুসলমানেরা তাদেরকে যাচাই করবে, তাদের ইবাদতের যে ডিভাইসগুলো রমজানুল মোবারকে চালু ছিল, সক্রিয় ছিল, ইবাদতের যে ডিভাইসগুলো রমজানে সক্রিয় ছিল, চালু ছিল, খুব দ্রুত গতিতে চলেছে, ইবাদতের ফরজ, ইবাদতের ওয়াজিব, ইবাদতের সুন্নত, ইবাদতের নফল, এগুলো রমজানে এই ডিভাইসগুলো চালু ছিল, খুব সক্রিয় ছিল। এখন এই মাসে সাউয়াল মাসে সেই ডিভাইসগুলো যাচাই করা, এখনো কি সেগুলো চালু আছে না আস্তে আস্তে স্টপ হয়ে যাচ্ছে? সেই ডিভাইসগুলো এখানে একটু যাচাই করা এই সাউয়াল মাস। এই জন্য সাউয়াল মাস হলো সেই মাস যেই মাসে মুসলমানরা নিজেদেরকে যাচাই করবে, নিজেদের ইবাদতের ডিভাইসগুলো ঠিক আছে কিনা যাচাই করবে। 3 নম্বরে সাউয়াল মাসের মর্যাদা হলো, সাউয়াল মাস হলো সেই মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারদের জন্য স্পেশাল একটা অফারের ব্যবস্থা করেছেন। কিসের ব্যবস্থা? কার জন্য?
মুসলমান।
রোজাদারদের জন্য। মুসলমান সবাইকে রোজা রাখেনি, কত সিটিং আছে, দিনের বেলা দোকান খুলে খুলে খাইছে না, দোকানের মধ্যে পর্দা লাগাই খাইছে না, ওই সিটিংদের জন্য না, যারা এক মাস রোজা রেখেছে এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিব স্পেশালি একটা উপহার, একটা প্রাইজ এই সাউয়াল মাসে রেখেছেন। সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার গুরুত্ব হলো আমরা ঈদ উদযাপন করেছি। ঈদের মাঠ থেকে আমাদের একটা শিক্ষাই নিতে হবে, আমরা যেমনিভাবে ঈদের মাঠে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সকল প্রকারের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, রাহাজানি ভুলে গিয়ে, সকল প্রকারের মান অভিমান ভুলে গিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহ এবং তার হাবিবের ডাকে সাড়া দিয়ে ঈদগাহে এসেছি। এইভাবে করে সারা জীবন আমাদেরকে পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে, রাহাজানি ভুলে যেতে হবে, মান অভিমান ভুলে যেতে হবে, বাদ বিবাদ ভুলে যেতে হবে। সারা জীবন এই ঈদের মাঠ থেকে শিক্ষা নিয়ে সারা জীবন আমাদের সবাইকে এইভাবে এক এবং ন্যাক হয়ে চলতে হবে। রাজি আছেন তো সবাই? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় নাম্বার গুরুত্ব বলেছিলাম, নিজেকে যাচাইয়ের সময়, নিজের ইবাদতের ডিভাইসগুলোকে পরীক্ষা করার সময় হলো শাওয়াল মাস। আমি রমজান মাসে জামাতের সাথে নামাজ আদায় করেছি না করি নাই? এইভাবে করে সারা জীবন আমাকে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। শাওয়াল মাসে আমাকে যাচাই করতে হবে, রমজানে যেভাবে আমি জামাতে নামাজ পড়তে পেরেছি, ফজরের নামাজ আউয়াল ওয়াক্তে মসজিদে এসে পড়তে পেরেছি, শাওয়াল মাসেও কি আমি পারি? আমি কি পারি? যদি পারি তাহলে আমি কামেল মুমিন, আমি কামিয়াব, আমি সফলতার মঞ্জিলে পৌঁছতে পারবো, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো ইনশাআল্লাহ। রমজান মাসে আমি সুন্নতের প্রতি অনেক বেশি গুরুত্ব দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব দিতে গিয়ে আমি 20 রাকাত তারাবি নামাজ আদায় করেছি। সুবহানাল্লাহ। এইভাবে করে আমাকে সারা বছর সুন্নতের গুরুত্ব দিতে হবে। 5 ওয়াক্ত নামাজের ভেতরে সম্ভবত 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। কত রাকাত? 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজের মধ্যে 12 রাকাত সুন্নতে মুআক্কাদা যথাযথভাবে আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তার জন্য স্পেশাল জান্নাতে একটা ঘরের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ।
এই জন্য সুন্নত রমজান মাসে আমরা যেমনিভাবে পড়েছি এমনিভাবে আমাদেরকে, আমি কি এখনো পড়তে পারি, আমাকে যাচাই করতে হবে, ঠিক কিনা বলেন?
জি।
এরপরে রমজান মাসে অনেক চোর চুরি ছেড়ে দিয়েছে, কি ছাড়ছে?
সিরিজ।
কিন্তু রমজান মাস চলে যাওয়ার পরে শাওয়াল মাসে শুরু হয়ে গেছে আবার, কি বলেন? এই জন্য ওই চোর নিজেকে যাচাই করতে হবে, রমজানে আমি চুরি করি নাই, এখনো করব না। রমজানে আমি ডাকাতি করি নাই, এটা রমজানের জন্য নিষেধ না, সারা জীবনের জন্য নিষেধ, এখনো আমি করব না। নিজেকে যাচাই করবে। বহু মিথ্যাবাদী রমজানে মিথ্যা কথা ছেড়ে দিয়েছে, কথা ঠিক কিনা বলেন?
জি।
সবাই ছাড়ছে আমি এটা বলতেছি না, অনেকে ছাড়তে পেরেছে। অনেক সিটিং আছে রমজান মাসেও মিথ্যা কথা বলছে, কথা ঠিক কিনা? আবার অনেকে আলহামদুলিল্লাহ ইল্লা মাশা আল্লাহ, অনেকে ছেড়ে দিয়েছেন, অনেকে রমজানে ছেড়েছেন। এখন শাওয়ালেও কি তিনি মিথ্যা ছাড়তে পারেন? নিজেকে কি করতে হবে?
যাচাই করে।
যাচাই করতে হবে। অনেক গীবতকারী রমজানে গীবত ছেড়ে দিয়েছে, ছাড়ছে কি ছাড়ে নাই?
ছাড়ছে।
এখনো কি সে গীবত ছাড়তে পারে শাওয়াল মাসে? নিজেকে কি করবে?
যাচাই করে।
যাচাই করবে, এখনো কি আমি মিথ্যা ছাড়তে পেরেছি? যদি পারি, এখনো যদি আমি গীবত ছাড়তে পারি, এখনো যদি আমি অশ্লীল বেহায়াপনা কথাবার্তাগুলো যদি ছাড়তে পারি, এখনো যদি আমি হিংসা বিদ্বেষ রাহাজানি ছাড়তে পারি, তাহলে আমি সফলতার মঞ্জিলে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য এই শাওয়াল মাস হচ্ছে নিজেকে যাচাই করার মাস। ইবাদতের যে গতি রমজানে ছিল, ইবাদতের যে গতি রমজানে ছিল, সেই গতিটা এখনো আমার আছে কিনা, শাওয়াল মাসেও আছে কিনা? অন্তত শাওয়ালে থাকলেও তো আছে।
সারা জীবনে, সারা জীবন।
হ্যাঁ, শাওয়ালে থাকলেও তো অনেকে শাওয়াল মাস থেকে ঈদের দিন রাত্রে থেকেই তো শেষ। ঈদের দিন রাত্রে সারা রাত জাগন থেকে এমন ঘুম দিছে, ঘুমের সাথে সব কি বাদ হয়ে গেছে, ফজরের নামাজও কাজা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আরেকটু কমাই দেন, কমাই দেন একটু। প্রিয় ভাইয়েরা, এই জন্য শাওয়াল হচ্ছে নিজেকে যাচাই করার মাস, নিজেকে। আর রমাদানুল মুবারক আমাদেরকে পুরো এক মাসে অনেকগুলো শিক্ষা দিয়ে গেছে। আর কমে না, অনেকগুলো কি দিয়ে গেছে? কথা বলে শিক্ষা।
অনেকগুলো কি দিয়া গেছে? শিক্ষা। এই শিক্ষাগুলো আমাদেরকে আমলে নিতে হবে। এই শিক্ষা অনুযায়ী আমাদেরকে গোটা জীবন, হায়াতের জীবন পরিচালনা করতে হবে। রমজান মাসের শিক্ষাগুলো, প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ইবাদত করা ছাড়া কোনো উপায় আমাদের নাই, কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলেছেন, আমি ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষ এই দুটো জাতিকে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদতের জন্য সৃষ্টি করে ইবাদতের দাওয়াত আল্লাহ নিজেই দিয়েছেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও সর্বকালের সর্বযুগের মানব মণ্ডলী, তোমরা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার দাসত্ব করো, গোলামি করো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। ঠিক কিনা বলেন? এখন যদি বলেন আল্লাহ ইবাদত করব কোন সময় পর্যন্ত? আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। যতক্ষণ পর্যন্ত না মৃত্যু তোমার কাছে আসতেছে, যতক্ষণ পর্যন্ত না তুমি কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যতক্ষণ না মৃত্যুর সাথে তুমি সাক্ষাৎ করতেছো, এই মৃত্যুর সাথে সাক্ষাতের আগ পর্যন্ত তোমাকে ইবাদত করে যেতেই হবে। প্রিয় ভাইয়েরা, আমরা ইবাদতের বেশিরভাগ মানুষ ভুল অর্থ বুঝেছি। বেশিরভাগ মানুষ আমরা ইবাদতের ভুল অর্থ বুঝেছি। এটা থাক, এটা ঝামেলা করে এমনি ভালো। আমরা কি বুঝেছি? ভুল অর্থ বুঝেছি। বেশিরভাগ কি বুঝেছি? ভুল অর্থ। কিভাবে বুঝেছি চিন্তা করলে দেখবেন, বেশিরভাগ মানুষ মনে করে আল্লাহর হুকুম পালনের নাম ইবাদত, আল্লাহর হুকুম পালনের নাম ইবাদত। আল্লাহর হুকুম নিষেধের নামকে ইবাদত কেউ মনে করে না। নিষেধকে বর্জন করাও যে ইবাদত, নিষেধকে বর্জন করাও যে ইবাদত, এটা অনেকে মানতেই রাজি না।
অর্জন করা।
যদি মানত তাহলে উনি হুকুম পালন করে, নিষেধ তো ছাড়ে না। নিষেধ কি করে না?
ছাড়ে না।
আমাদের ইবাদত কবুল না হওয়ার পেছনে অন্যতম অন্তরায়, অন্যতম হ্যাম্পার, অন্যতম বাধা হচ্ছে নিষেধ না ছাড়া। কথা বলেন কি বলছি? নিষেধ না ছাড়া। হুকুম পালন করে কিন্তু নিষেধ ছাড়ে না। আচ্ছা ভাই, টাকনু গিরার উপরে পায়জামা প্যান্ট লুঙ্গি পরা কি অনেক বেশি কঠিন? বলেন না একটু জোরে, কঠিন?
কিন্তু টাকনুগিরার নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরা নিষেধ। কিন্তু এই নিষেধটা অনেকেই তো ছাড়তে পারে না। হ্যাঁ, তো সহজ জিনিস তো এটা, এটা তো সহজ জিনিস, কিন্তু এটা তো ছাড়তে পারে না। কিন্তু এই লোকটা তো 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এই লোকটা রোজাও ঠিক মতো রাখলো, কোরআন তেলাওয়াতও ঠিক মতো করলো, আল্লাহর হুকুম আহকাম সব ঠিক মতো পালন করলো, কিন্তু টাকটু গিরার নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরা নিষেধ, নিষেধটা সে ছাড়তে পারে না। এই জন্য তার ওই যে হুকুমগুলো, যেগুলো অর্ডারগুলো পালন করতেছে, এগুলো কবুল হচ্ছে না নিষেধ না ছাড়ার কারণে। আচ্ছা ভাই, আমি আমার সিদ্ধান্ত, আমি গোস মারবো না, কে আমাকে বাধা দিবে? আমাকে কেউ বাধা দিতে পারবে ভাই? আমি একবারে সিম্পল কথাগুলো বলতেছি, একবারে সিম্পল। এখানে কত আলোচনা করলাম, কত ওয়াজ করলাম গোস মারার বিষয়ে। নাভি যদি দেখা যায়, নাভি দেখা গেলে ফরজটা নষ্ট হয়ে যাবে, হাঁটু উপরে রানটা দেখা গেলে ফরজটা নষ্ট হয়ে যাবে। গোসল করতে যাচ্ছে নামাজি ব্যক্তি, রোজাদার ব্যক্তি, কোরআন পড়নেওয়ালা ব্যক্তি, ইমানদার মুমিন ব্যক্তি গোসল করতে যাইতেছে, নাভি পুরা দেখা যায়, আরেকজনের নাভি দেখতেছে, একজন পুরুষ আরেকজন পুরুষের নাভি দেখতে পারবে না, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত তাকাতে পারবে না, তাকাতে কি পারবে না, একজন পুরুষ তাকাতে পারবে না, কিন্তু গোসল করতে যাচ্ছে, উনি নামাজি, উনি ইমানদার মুত্তাকি, উনি আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ ইতেকাফও করছেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে ইঙ্গিত করে বলতেছি না, গোটা বাংলাদেশের কথা বলতেছি। ওনার নাভিটা দেখা যাচ্ছে, তাহলে এটা নিষেধটা সে ছাড়তে পারে নাই। গোস মারার ব্যাপারে এত কথা বললাম, গোস মেরে পুকুরে মাছ ধরতেছে, গোস মেরে সে তার কাজগুলো করতেছে, ধান কাটতেছে, ধান লাগাইতেছে, নিজের ব্যক্তিগত কাজগুলো করতেছে গোস মেরে। কিন্তু যখন আজান দিবে, মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, উনি ওই কাজ বন্ধ করে গোসটা খুলে ওযু করে অথবা গোসল করে মসজিদে আসবে। কিন্তু হুকুমটা তো পালন করলো, ওখানে নিষেধটা তো ছাড়লো না। হ্যাঁ, সুদের উপরে কিস্তির উপরে টাকা নেওয়া এখন মামুলি ব্যাপার, মামুলি ব্যাপার মনে মামুলি ব্যাপার হিসেবে নিয়েছে, এটা মানে এটা ইস্যুতেও বাজে না, এটা একবার স্বাভাবিক বিষয়। অথচ সুদের সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা, সর্বনিম্ন গুনাহ হলো নিজের মাকে, আপন মাকে বিয়ে করা, নাউজুবিল্লাহি মিন জালিক, আপন মায়ের সাথে জেনা করা। কিন্তু এটা সে ছাড়তে পারলো না, তাহলে তো আমাদের ইবাদতগুলো কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, নিষেধগুলো ছাড়েন না, অন্তত যেগুলো সহজ। এক জায়গায় দাঁড়াইছেন, দুই বন্ধু মিলে কথা বলতেছেন, সেখানে বেহুদা ফাহেসা কত কথা চলে আসে, আসছে না? কোরআন শরীফে আল্লাহর স্পষ্ট নিষেধ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন হচ্ছেন তিনি বেহুদা অপ্রয়োজনীয় ফাহেশা কথা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন যিনি, মুমিন হচ্ছেন তিনি। তো এটা তো চাইলেই তো এটা বর্জন করা যায়, চাইলে তো এই নিষেধটা মানা যায়, কিন্তু মানতেছেন না তো। ফেসবুক আমি চালাই, ইউটিউব আমি চালাই, আমি নিয়ন্ত্রণ করি, আমি যেভাবে ফেসবুককে অর্ডার করবো সেভাবে ফেসবুক চলবে, ইউটিউব সেভাবে চলবে, টুইটার সেভাবে চলবে, অনলাইন আমার সেভাবে চলবে, আমি যেভাবে। তো আমি তো চাইলে ওখানে নিষেধগুলো বর্জন করতে পারি, কি ভাই পারি না? পারি কি না বলেন? কিন্তু আমি করি না তো, আমি তো নামাজ পড়ি কিন্তু নিষেধ তো ছাড়ি না। কেন ছাড়ছি না? আরে ভাই, আমি এখানে খুর লাগাবো না, আমি লাগাবো না। আমার এখানে হেডকোয়ার্টারে, আমার এখানে এই মাস্টার বেডরুম, মাস্টার অফিস, আমার হেডকোয়ার্টারের সিদ্ধান্ত, আমি খুর লাগাবো না, আমি শেভ করবো না, আমি শেভ করবো না। কিন্তু তারপরে তো আমি নিষেধটা আমি ছাড়তেছি না। আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি, আপনারা কি আমার কথাটা বুঝছেন কিনা? ইবাদত হুকুম মানার নাম, নিষেধ ছাড়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা নিয়ে এসেছেন, we are all catch it, সেটাকে তোমরা আঁকড়ে ধরো। আর আমার নবী যা নিষেধ করেছেন সেটাকে তোমরা বর্জন করো। সুবহানাল্লাহ। আল্লামা সুয়ুতী রাহিমাহুল্লাহ তিনি ইবাদতের চমৎকার একটা ব্যাখ্যা দিলেন। এই আয়াতের ব্যাখ্যায় তিনি বললেন, ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, আল্লাহর হুকুম মানা আর নিষেধগুলো ছাড়া, হুকুম মানা আর নিষেধগুলো ছাড়ার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ। হুকুম শুধু মানলেন, নিষেধ ছাড়লেন না। হুকুম আপনি যথাযথভাবে পালন করেন, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন, রমজান মাসের রোজাটাও ঠিক মতো রাখলেন, কোরআন তেলাওয়াত করেন, পর্দাও আপনি করেন, এরপরে আত্মীয় স্বজনের হকও আপনি প্রতিষ্ঠিত করেন, সব হুকুম পালন করেন, নিষেধ ছাড়েন না, এটা আপনার কখনো ইবাদত হবে না। নিষেধ ছাড়েন নাই, ইবাদত হবে কি রে ভাই? আমি সিদ্ধান্ত নিছি, আমি দাড়ি কাটবো না, শেভ করবো না, এটা আমি সিদ্ধান্ত নিছি, কে বাধা দিবে আমাকে? কি কেউ বাধা দিতে পারবে?
আমি হাতকে অর্ডার করেছি, এই হাত খবরদার, আমার পার্লামেন্ট সেক্রেটারিয়েট থেকে সিদ্ধান্ত, এটা আমার পার্লামেন্ট, এটা আমার সেক্রেটারিয়েট, এখান থেকে সিদ্ধান্ত, তুই হাত আমার মন্ত্রীর কাজ করিস, খবরদার তোর এই হাত দাঁড়িতে লাগবে না, সিদ্ধান্ত আমি দিয়েছি। কি লাগবে? হ্যাঁ, আমার এই সেক্রেটারিয়েট, আমার এই হাত মন্ত্রীকে অর্ডার করেছে, খবরদার তোর এই হাত দিয়ে তুই নামাজি, তোর মুখ দিয়ে কোরআন তেলাওয়াত হয়, আল্লাহর কথাগুলো রাসূলের কথাগুলো তোর মুখ দিয়ে উচ্চারণ হয়। এই মন্ত্রী হাত দিয়ে আমার মন্ত্রী তোকে অর্ডার করলাম, খবরদার সিগারেট তুই স্পর্শ করবি না। কথা বলেন না কেন? কি সিগারেট দুর্গন্ধ, সিগারেটের জাহান্নামের আগুন দিয়ে উদ্বোধন করা হয়, সিগারেটের মধ্যে অপচয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি অর্ডার করলাম, খবরদার এই হাত তুই সিগারেট স্পর্শ করবি না, এটা নিষেধ। তুই নামাজি, তুই হুকুম পালন করিস, হুকুমে তোর কোনো গড়িমসি নাই, তুই মসজিদের খেদমতে আসিস, মসজিদের জন্য তোর জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছিস, জান মা জান প্রাণ সব তুই উজাড় করে দিচ্ছিস মসজিদের জন্য, কেন তুই নিষেধটা আবার সিগারেটটা মুখে লাগাবি? কি কথা বোঝা গেছে কিনা? আমি কি বুঝাইতে চাইছি আপনারা কি বুঝছেন আমার কথাটা? কি বুঝছেন? আমি বুঝাইতে চাচ্ছি আপনি হুকুম যেভাবে পালন করেন সেম ভাবে নিষেধ সব ছাড়তে হবে আপনাকে, তাহলে কিছু কবুল হবে না তো ভাই। তাহলে আমার আর আপনার এত শ্রমের নামাজ রোজা, এত শ্রমের হজ জাকাত দান সাদাকা কবুল হবে না তো ভাই। নিষেধ না ছাড়লে কবুল হবে না রে ভাই। কিভাবে বুঝাবো আমি, আর কোন শব্দ দিয়ে বুঝাবো? আপনি নিষেধ ছাড়তে হবে তো।
নিষেধটাও করব আর হুকুমটাও
আপনি নিষেধটা চালাই যাবেন, হুকুমটা পালন হবে না তো, লাভ হবে না। বিশ্বাস করেন লাভ হবে না। হুকুম পালন করবেন, নিষেধ ছাড়বেন, নিষেধ বর্জন করবেন।
বর্জন করব।
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তো দাওয়াতি কাজ করার জন্য বলেছেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ। রাজি আছেন ইনশাআল্লাহ? এই জন্য রমজানে যেভাবে ইবাদত করেছি, নিষেধ ছেড়েছি, দুইজন ঝগড়া লাগছে, আরেকজন ঝগড়া, খবরদার রোজা রোজা, একজনে দাঁড়ায় দাঁড়ায় বেহুদা কথা কয়, স্টপ করে দিছে আরেকজন, তুই রোজা রাখছিস না, নিষেধ ছাড়। রমজানে নিষেধ ছেড়েছি, হুকুম পালন করেছি, এক মাস ট্রেনিং দিয়েছি, এক মাস কি দিয়েছি? এই ট্রেনিংটা কাজে লাগাতে হবে 11 মাস। এই ট্রেনিং কাজে লাগাতে হবে কয় মাস?
আর শাওয়াল মাসের সর্বশেষ 3 নম্বরে যে গুরুত্ব, সেটা হলো বলছি রোজাদারদের জন্য আল্লাহর তার হাবিবের পক্ষ থেকে একটা উপহার, একটা প্রাইজ, একটা প্রেজেন্টেশন, একটা উপহার, একটা হাদিয়া, তোহফা। সুবহানাল্লাহ জোরে বলেন। সেই তোহফাটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দার। যে রমজান মাস পুরো এক মাস রোজা রাখলো, পুরো এক মাস, মান সামা রমাদানা, যে রমজান মাসে এক মাস রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এবং শাওয়াল মাসের 6টা রোজাও রাখলো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন পুরো এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানের 30টা আর শাওয়ালে 6টা, 36টা। যদি আদম সন্তানের কুল্লু আমাল ইবনে আদম ইউদাইফুল হাসানাতু বিআশরি আমসালিহা, বিশ্বনবী বলেছেন আদম সন্তান যত আমল করে সব আমলের সর্বনিম্ন সওয়াব হলো 10। কত? আর সর্বোচ্চ হলো 700। সর্বোচ্চ কত? যদি সর্বনিম্নটা 10 যদি ধরেন, এখানে 6, রমজানে 30, 36, যদি 10 দিয়ে গুণ দেন 360, 360 দিনে আরবি এক বছর হয়। এই শাওয়াল মাসের যদি 6টা রোজা রাখতে পারেন, তাহলে আপনি শাওয়ালের 6টাই রাখলেন না, ওই 30টাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য পুরো এক বছর রাখলেন। সুবহানাল্লাহ। বেশি কষ্ট হইব নি। এটা হলো রোজাদারদের জন্য স্পেশাল হাদিয়া, উপহার। রোজাদারদের জন্য এটা একটা অফার দিয়েছেন কে? আর তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোজাদারদের জন্য স্পেশাল। যারা পুরো রমজান মাসে গুস্তাখি করেছে, অপরাধ করেছে, গুনাহে লিপ্ত ছিল, গুনাহের কাজ ছিল, এই অফারটা তারা নিতে পারবে না। পারবে? পারবে? শুধু তাই নয়, আরো অফার দেখেন, আমার কোন ভাই অথবা মা বোনেরা যদি রমজান মাসের কাজা রোজা যদি থেকে থাকে, কি রোজা? কাজা রোজা যদি থেকে থাকে, তিনি যদি শাওয়ালের 6টা রোজার নিয়তের আগে কাজা রোজার নিয়ত করে, কোন রোজা? কথা কন, কোন রোজা? কাজা রোজার নিয়ত করে শাওয়াল মাসেই রাখবে, কাজা রোজা 6টা রাখবে অথবা 2টা 3টা রাখবে, শাওয়ালেই রাখবে। আগে নিয়ত কাজা, তারপরে শাওয়াল। তাহলে আল্লাহর নবী বলছেন কাজা রোজার সওয়াব দেওয়া হবে, শাওয়ালের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, প্রত্যেক মাসে আইয়ামে বীজ, প্রত্যেক মাসের চন্দ্র মাসের 13, 14, 15 আইয়ামে বীজের রোজা আছে। কেউ যদি শাওয়ালের রোজা যদি 6টা রোজা যদি ওই আউয়ালে বীজের সময়ে যদি রাখে, আউয়ালে বীজের সওয়াবও পাবে, শাওয়ালের সওয়াবও পাবে। সুবহানাল্লাহ। দেখছেন নি ইসলাম কত সুন্দর। এই জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো? তাইলে শাওয়াল মাসের গুরুত্ব কয়টা কইলাম? শাওয়াল মাসে ঈদ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ট্রেনিং দিয়েছে। ঈদের দিন যেরকম সকল হিংসা বিদ্বেষ রাহাজানি সব ভুলে গিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ঈদগাহে এসে আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো বাস্তবায়ন করেছি, এইভাবে সারা জীবন সকল মুসলমানেরা ভাই ভাই হয়ে, আপন ভাইয়েরাও ভাই ভাই হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতগুলো পালন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার, শাওয়াল মাস সেই মাস যেই মাসে নিজেকে যাচাই করা হয়। আমরা রমজানে যেমনিভাবে ইবাদতের ডিভাইসগুলো চালু রেখেছি, যথাযথভাবে ইবাদতগুলো করেছি, শাওয়াল মাসেও সেইভাবে করবো এবং শপথ নেব বাকি 10 মাস ওইভাবে করবো ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের পক্ষ থেকে যে স্পেশাল একটা অফার আমাদেরকে 1 বছর রোজা রাখার অফার দিয়েছে, সেই অফারটা আমরা কেউ মিস করব না, সবাই ধরার জন্য চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন।